কি করছি রে দেখে না। কেমন চলতো না।
তরমুজ গাছটা মরে গেছে। পানি দিইনি, গাছ আউড়ে গেছে। কি সুন্দর ঘাস হয়েছে রে। একবার যদি ছাগল ওঠে সব শেষ করে দেবে। এটি হেভি ফাইন সার হয়ে গেছে। এইটা তুইলে গাছ সিম গাছের মধ্যে লাগাতে, কাল সিমের আটি দিছি, লাগাইনি।
কি সারগুলা?
হুম, পোয়াল পচাই সার যে।
হুম, একটা ব্যক্তিও আসেনি কেন?
হ্যালো বন্ধুগণ, তোমরা কে কোথায় আছো?
ইট দিতে হবে। কে? মুতা ঘুটিছিস তুই? দে, তোর হাতের তাই খাইতে হবে। দাঁড়া আসছি পরে।
কি করলাম আগে যদি দৌড়ে না যেতাম।
নেশি বেঁধে দিলেই তো সুন্দর হয়ে যায়। বন্ধুরা কমেন্ট করো, সবাই হারিয়ে গেছে। আমাদের মুরগিগুলো নাকি?
এ না, ওই ওলের গোড়ায় থেকে যে ওই মানে মেন গোড়ায় থেকে যেটি বেড়ায় না কচি, সেইটি কেটে খাই খায়।
তো তাই তাই।
কালকে রান্ধিস।
খাই। আমরা বাড়ি মেরে
আমি একটু
ওই ওলের ডাঁটা।
আমরা বাড়ি মেরে
কুশি কাটি দিব না দিশা না
নাই, মোটা হয় না।
হয় না।
গাছ তো মেলাগুলোই লাগিছে।
ওইদিকে মুখ একটা বাড়িছে, ওইদিকে কাটি কাল ধান বলিনি।
তাহলে আমরা ওই ওইগুলো আছে
পাশে বাড়িছে।
দুটো আঠি দিয়ে
কাঁঠালের আটি দিয়ে, ওলের ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে।
কি মাছ দে?
এমনি না, মাছ দুটো রান্ধে।
হ্যাঁ,
ছোট মাছ হইলে বেশি ভালো হয়। হ।
চিংড়ি মাছ ছাড়া এখনো মাছ হয় না। ভাইকে বল চিংড়ি মাছ কিনে পাঠাইতে।
চিংড়ি মাছ সকালে ওঠে 7টার দিকে।
নুঙ্গিটা ছোট করেন স্যার।
শেষে পড়বে।
মেয়ে ছেলের প্রতি গেলে কোনো কাজ হয় না,
হুম।
কি
মেয়ে ছেলেদের প্রতি গেলে কাজ হয় না।
আরে বাবারে,
একে খালি কিলি কিলি শার্ট করা দরকার। ওই একদিন বললাম বলে এটি দিল। আর কথা শুনলে হলেও কাজ হয় না।
পাশ থেকেও বেড়াইছে।
পানি বেশি হয়ে গেছে, পানি ওরম আটো হয়নি। বোতলে পানি পুরবো না হলেও কি দিব?
কি
পানি বেশি হয়ে গেছে।
বোতলে পানি দিলে উড়ে নেবে, এটা এখানে টাইনি বাইনবো দুই সাথে।
হ্যাঁ,
এত তাড়াতাড়ি বললাম একটু পরে দে, যাওয়ার সময় নিয়ে যাবো, আগে হাতে ধরে দিল। আমি একটু হাঁটতে আসলাম,
ওই তো চোখের উপর থেকে।
উপরে বসেই ছিলাম সারাদিন। সকালে ছাদে হেঁটিলাম। আর বাটি দেখা যাচ্ছে কিনা।
আমাদের হাইনি বাড়িতে আর ওখানে আবার রাত্রে যাই আসবা।
আমি ওইটা নিয়ে যাবো, ওই কিন্তু।
ভোগ একটা বান্ধি কাঁঠাল বড় লাগে।
বাপরে। এইখানে ঢেকে থুই দিছে, এর কোনো ই নেই।
পানি বাইরে যাবে না তো? ইট মার দিলে ভালো তো।
বাবা, মুরগি বসেছে কিসে?
কি
একটা মুরগি বেন্দি থুইছে দড়ি দি। গা ধুইছে। এ দই মানে সারা ওই দই কোলে, ওই দই বেড়ার ওই কোলে লাগিয়ে দিল, ফাইন হবে।
না, ও জঙ্গলে বাবা সাপ পোকায় ঘরে।
হ্যাঁ, অমনি ওই ফর্সা জায়গায়
এইদিকে লাগাবো, ওই তো
ওই ফর্সা জায়গায় সাপ আসবে নাকি ওইদিকে?
ওইদিকে লাগাবো না, ও দরকার নেই।
ফাইন হবে লাগাইলে, রোদও পাবে। তোর গাছে আর ডাটা হয়েছে না? বেশ।
মেয়েদের হলে পস্তাতে হবে, কিছু করার নেই। মেয়েদের প্রতি গেলে পস্তাতে হয় কি হয়, তাই কি মানা করে?
তার মানে মেয়ে ছেলে প্রেমে পড়ে বসে আছে।
মেয়ে ছেলে তুমি বলি, হ্যাঁ মেয়ে ছেলে একটু বুদ্ধি হয়েছে, হ্যাঁ একটু বুদ্ধি হয়েছে।
হুম, বললাম না।
মাথা দিয়ে
এই
এটা বিছুতি গাছ না? এটা তোমার হাতের কাছে এটা বিছুতি না?
না
এমনি আমি তো মনে করতাম বিছুতা,
ওখানে তার দিয়ে বেঁধে দিয়েছি, ওখানে উঠতে হবে, উঠি কাবারের মধ্যে ভেতরে পরে দিতে হবে।
বিছুটি পাতা।
বান্ধা হয়নি।
আরে ভোগে ইট দেবো না কি দেবো সে কথা বল, আমার বুদ্ধি দে, বুদ্ধি দে।
তো দে বলে দে দে তাহলে ও যাতে না উল্টায়, বুঝতে পেরেছিস?
যা ইট দেওয়া মানুষটা আমার হারিয়ে গেল, তাহলে আমার হবে কি? ভালো মনে দিয়ে বেড়ালাম।
ভাই আমার দরকার নাই আর তাই দিবে।
কি মুরগি তুলবে, ব্রয়লার না সোনালি?
কে জানে
ব্রয়লারের তো দাম কম, খাবারের দাম কমেছে ব্রয়লারের।
ব্রয়লারের খাবারের দাম কম না, এখন সার দাম কম আছে,
ওই যে অবস্থা।
সার দাম কম আছে, তুলি দেবো। যা হয়।
একটু পড়তা হইলেও হতে পারে, না করে করি না। আর ঘর 10,000 টাকা।
আমি
বাবু রাতের ঘুম হারাম করে আমার মুরগি দেখি বলে, এখানে রাতের ঘুম হারাম করে দিই আমার মুরগিটা দেখবি। এখানে মুরগি তুলছি আমি এই ঘরে।
কোথায় তুই করছিস?
হ্যাঁ
মুরগির আবাদ করবে।
তোর বাড়ি কত জায়গা,
বাড়ি কত জায়গা, বাড়িতে মুরগি আমার চুরি করে নিয়ে চলে যায় শিয়ালে।
শিয়ালে ভালো করে ঘিরতে হবে।
আর এইখানে তোদের মধ্যে থাকবে গাড়াই খালি তোদের দোষ দেবো।
কটা কিনবি?
60টা এখানে দেবো 60টা, বাড়িতে দেবো 10টা। মা বসবে, বাড়ি জায়গা আছে, ঘর বাড়ি করবে না।
দুই একা পেতেছে ফুপু।
আঁকা দেখো দেখি শিব ঠাকুর তৈরি করে।
হ্যাঁ,
তোমার আঁকা দেখি বলছে শিব ঠাকুর তৈরি করিস।
তোর মা ভালো আছে, তোর মার আবার কি আছে?
আমার মা আঁকা দেখো দেখি, আমরা দুই আঁকা করি, দুই আঁকা প্রতি মাসে মাসে 2 মাস পর পর গ্যাস পুঁততে হবে, আঁকা জ্বালাইতে হবে তোমাদের মতন।
হ্যাঁ ম্যাম, হ্যালো, কেমন আছেন?
আর কত দেরি ফুপু,
কি অবস্থা?
তাদের সর, আমি ওইটু কাজ করে আমি গরুর সাথে দেয়ালে পানি দিতে যাবো, দেয়াল ভিজাবো।
মাথা ফাতা ঘুরছিল, তুই খাই খাই রান্না বাইরে আবার শুলাম। দেখো এত মাথা ঘুরছিল, চোখ মুখ অন্ধকার হয়ে গেছে। আল্লাহ।
হাতে মেহেন্দি দিছি, কালার হয়নি এখনো, একবার দিতে হবে গোসলের আগে দিয়ে, গোসলের সময় উঠাই ফেলছি, তাই বেশি রং হয়নি। হাতটা বেশি লাল হয়েছে।
গাছটা হামেদা বাড়িতে চুরি করে চুরি করা লাগবে না ফুকু? গাছটা হামেদা বাড়িতে চুরি করে চুরি করা লাগবে না?
কেন হামেদার কেরাম পেয়ারা হইতো নাকি? হ্যাঁ,
এই তোর পেয়ারা গাছটা
ওই ওইখানে দুটো খা।
হামেদা বাড়িতে চুরি করে এনেছি।
কো আমাকে একটা পেরে দাও দেশি পেয়ারা।
আমাদের বাড়ি আমি
এই এই কাঁচা কাঁচা, একটু সুন্দর সুন্দর, একটু সুন্দরটা।
এটা শুনতে তো কন পাবো, এইটি ছাড়া তোর উপায় নেই।
ওই যে মাথা একটা পেয়ারা, এই যে মাথায়
এরও তো কাঁচা পোকা, আবার কাঁচা তার মধ্যে পোকা।
কাঁচা মজার পোকা না।
একটা দেখলাম
ভালো মই দিয়েছি, নেন ওইটি নেন। না, এই তোমার পুরস্কার। খেলা না খেলে মারবে না গো।
ওই দে পরে দে একটা পাতা,
ময়লা।
এই দে, এই দে কিন্তু একটু
ওইটাই তো দেখলাম পোকা, মনে পোকা কান্না করে দিছে।
হয় না এই দুধের মই মশা খাই নিয়েছে খালি। ওইখানে কাগজের ওই মাটি দিতে হবে, ওইখানে বোনাদের দিতে এমনি দিদি সব ধুই চলে যায়।
মাটি দেবো এমনি পানি ছাড়া ঘষি দেবো না, আমার মুরগি যদি কোনো ক্ষতি হয়।
আগে থেকে পাগলা যায়।
আরো অনেক বুঝবো কি বলতে।
কাগজটা কত নেন তাই
তা আমি কিনে যাবো কি কিনে যাবে
কত টাকা নিল ফুলের কাগজ
200
খুলতে পারছেন না, হাত পাচ্ছেন না?
ছোট মাসি না, এই জন্য কি মেয়ে একটু বর্তন নিতে হবে।
ওই দেখুন না ফুলে গেছে।
সেই করিমন কো।
আচ্ছা।
এই তুই এখন পেয়ারা নিস না? আমি কোনো ই নাই।
খুব ভালো বুঝবে।
পেয়ারাটা মুখে দিয়ে ধরে
কথা ব্যবসা না বলবো। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
তোমার যা কাজ সে কাজ দেখে কেউ লাইক শেয়ার করবে না।
এই খালা মুরগি পুষি লাইক করাবো,
ও এই ব্যাপার।
মানুষ এমনি এমনি খাই দেবো,
এক কাজ করবা,
একলা লাইক দেবো। এখানে তো ভিডিও দেখো,
একটা কাঁচা মুরগি নিবা, নি বলবা
এটা এটা কাটিছি।
দিয়ে দিবা।
এলাকো কি বলবা শোনো, কাঁচা মুরগি নিবা নি সিলবা সিলি আস্ত কাঁচা মুরগির রাংটা এইভাবে এরকম জোরে করে খাবা, দিয়ে বলবা সেই স্বাদ দাদা, সেই স্বাদ।
একটা বোতল দিয়ে এইখানে একটা বোতল দিয়ে
তাহলে তুমি ভাইরাল
কাগজটা কেটে দেবে।
বলবা, বলবা মুরগির রাং এত স্বাদ কে দাদা,
আগে কাগজ বান
একটু বুদ্ধি কম আমার,
দে।
সবকিছু আমি করবো, তুমি করবা কি?
আমার তো করার কথা নয়।
তুমি একটু বুদ্ধি করে দেবে আমাকে।
এত মশারে
এখনই বলছো যে তাহলে বুদ্ধি নাই, আমার বুদ্ধি আছে। আবার এখনই বলছো যে হলো
অত থাকি,
ভোগে কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ওইখানে এখন বানতে হবে, বুঝেছে? আগে তোমার এই টান দিয়ে বেঞ্চটা আবার কোনো খুলতে হবে,
এবারে ফুইল
খুলতে তো পারি।
গিট বান বসে একটা খোয়া মুখ কিছু বললাম না।
বাটিটা দে চল যায়। তো মুরগি সুইচকা।
ওই ওই যখন যাইছি সার্কাসে থাক পাইছি না।
এ মিম, ওই দুধের বোতলটা দে। ওই দে।
কোন দিকে কে কি বলছে?
ওই দে। ও পাড়ায়। ওরে মশাই কি কামড়ানি কামড়াইছি।
আমার ওখানে আমার ওই বাড়ি যাচ্ছে ই নাকি ডিম নাকি
দাঁড়া, এটা ঠিকভাবে দেই কি দে, কম না তাকে দিস হাতে আমড়াটা ধর নে, আমড়াটা ধর তুই খা, আর আমাকে বোতলটা দে।
পুরো ইতে গেল, এই নানি বাড়ি গেল।
বাপরে মশাই কি কামড়ানো কামড়াইছে।
ষাঁড় গরুর গোশত কেনার চলে আসবেন। সুখবর, সুখবর, সুখবর! যে সকল ভাইরা মোটা তাজা দেশাল ষাঁড় গরুর গোশত কিনতে চান, তাদের জন্য দারুণ সুখবর।
ওই আমাদের আঁকায়
আগামীকাল সকালবেলায় শানঘাট হাটে আজকার কসাইয়ের মোটা তাজা
আগুন আছে।
গ্যাসে অসুবিধা হয় না তো?
ষাঁড় গরু জবাই করা হবে।
দুধ টুধ খেলে?
হুম, হয় তো সকালবেলায় ঢেক ওঠে।
আনুমানিক 3.5 মণ গোশত হবে।
ওইটা ওই যে রাত্রে ভাত খাওয়ার পরে ভরা পেটে ঘুমানোর সময় খেয়ে,
যে সকল ভাইরা মোটা তাজা ষাঁড় গরুর
ঘুমানোর সময় তো খাই।
ভরা পেটে তুই না খেলে পারে গ্যাস হয়।
গোশত কিনতে চান।
এমনি দুধ তো গ্যাসই পারে।
গ্যাস বাড়ে, কিন্তু ভরা পেটে খেলে তোমার সমস্যা হবে না। কি লাইভ চলছে?
চাল কুমড়ো তো ভালোই।
আচ্ছা, কনে গেলি রে বলিনি।
কোথায় বাড়ি? ওই বাড়ি ছিলাম।
শান্তি নেই তো তখন মরিতে।
এই সন্ধ্যা এই অবস্থা হয়েছে কেন?
ধান নেই।
সব ভেঙে গেছে।
ফোন দিলি চলে আসবা, ফোন দিলি চলে আসবা।
হ্যাঁ, তোমার হতে হতে এখনো 1 ঘন্টা লাগবে।
আহ,
এক ঘন্টা বাদেই ফোন দেবো। মুন্নে কাপটা দাও তো।
যাই দেখো।